আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। বৃষ্টি মাথায় নিয়েই শারদ উৎসবের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাত পোহালেই মহালয়া, তার আগেই আজ হাতিবাগান সার্বজনীন, শ্রীভূমি, টালা প্রত্যয় সহ শহরের একাধিক পুজোর দ্বার উদ্ঘাটন করলেন মুখ্যমন্ত্রী। টালা প্রত্যয়ের মঞ্চ থেকে কি বললেন মুখ্যমন্ত্রী শুনব।
পীযূষ পাণ্ডে আছে সহ এই প্রত্যয় টালা প্রত্যয় সকল ভাই বোনেরা আছেন। আমার ছোট্ট ছোট্ট বোনেরা যারা নৃত্যনাট্য করছিলেন ভিজে ভিজে, তারা আছেন। আমি অনেক ঢোল বাজাচ্ছিলেন সকলে, দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল। এবং সর্বোপরি প্রেস মিডিয়া সকলে এটাকে কভার করতে এসছেন এবং তাদের পরিবার পরিজন এবং সাধারণ মানুষ যারা টালা প্রত্যয়কে নিয়ে গর্ববোধ করেন, দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষ প্রায় পুজো প্রেমী বলতে পারেন, যারা প্রায় পুজোটাকে হৃদয়ের মধ্যে গেঁথে করেন।
আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ কি মন্তব্য করলেন শুনবো।
কুর্মী সমাজ বা আদিবাসী সমাজ বারবার আন্দোলন করেন জঙ্গলমহলে তাদের দাবি নিয়ে। রাজ্য সরকার সেইটা নিয়ে সিরিয়াসলি ওর সঙ্গে কথা বলে না, এটাকে রাজনৈতিকভাবে লাভ নেওয়ার চেষ্টা করে। আবার শুরু হয়েছে পুজোর আগে। পুজোর আগে এই ধরনের ঘটনা, রেল এমনিতে স্বাভাবিক হয়নি চাপের চোটে, তো তারপরে যদি আবার ডিস্টার্ব হয় তো মানুষ, হাজার হাজার লোক বাড়ি ফিরবেন এখন পুজোর আগে, ব্যবসা বাণিজ্যের জন্য জিনিসপত্র আসবে, বেশিরভাগ গুডস এখন ট্রেনের রেলের মাধ্যমে যাচ্ছে, তো সমস্যা হয়ে যাবে, পুজোতেই সমস্যা মানুষের। তো সেই জন্য আইন শৃঙ্খলা বা রাস্তাঘাট ঠিক রাখা পুলিশের কাজ আছে, তারা যদি সহযোগিতা না করে, এটা কেন্দ্রের ব্যাপার বলে ছেড়ে দেয়, তাহলে তো সাধারণ মানুষ পশ্চিমবাংলার পুজোর আগে আবার সংকটে পড়বে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। দৃষ্টিহীনদের জন্য কর্মসংস্থান।
দীর্ঘদিন ধরে সোনাঝুরি জীবিকা কেন্দ্র বৃদ্ধাশ্রম হিসাবে চলছিল, যেখানে অনেক বয়স্করা থাকেন।
এবার সোনাঝুরি জীবিকা কেন্দ্রে আবারও একটি নতুন মুকুটে পালক। আজ উদ্বোধন হলো দৃষ্টিহীনদের জন্য একটি কর্মসংস্থান, যেখানে একটি মেশিনের সাহায্যে কাগজের থালা, বাটি ইত্যাদি তৈরি করবেন দৃষ্টিহীনরা। এর উদ্যোক্তা হলেন সুজিত চক্রবর্তী, প্রাক্তন পুলিশকর্তা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী Javed Ahmed Khan, D C South D P Singh সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে পৌঁছে গিয়েছিলাম আমরা। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হন জাভেদ আহমেদ খান, উদ্যোক্তা সুজিত চক্রবর্তী এবং যাদের জন্য এই কর্মসংস্থানটি করা হয়েছে তাদের মধ্যে একজন।
খুব সুন্দর এখানে একটা প্রোগ্রাম করা হয়েছে, স্পেশালি এবেল পিপুলদের জন্য, যারা কিন্তু সমাজে আগে অনেক খারাপ চোখে দেখতো, কিন্তু এখন সমাজ এদের নিয়েই চলতে চায় এবং এদের সামনে রেখে কাজ করতে চায়। আজকে সোনাঝুরি ওয়েলফেয়ার সোসাইটি যেটা জীবিকা কেন্দ্র, জীবিকা কেন্দ্র যেটা আজকে এখানে প্রোগ্রামটা করেছে এবং এই প্রোগ্রামে ইলেভেন যে অর্গানাইজেশনটা, হেলেন অর্গানাইজেশনটা সঙ্গে আছে। এইখানে এদের যারা স্পেশালি এবল পার্সন, ডিসেবল আমি বলবো না, এবল পার্সন, যারা চোখ থেকে দেখতে পারেন না, যারা কিরম সে সম্মানের সঙ্গে বাঁচতে চান, তাদের জন্য আজকে এখানে একটা সুন্দর কিরম সে কেন্দ্র তৈরি করা হয়েছে, যেখানে এরা থালা বাসন তৈরি করবেন কাগজের এবং এরা মার্কেটিং করবেন। আমি আশাবাদী এই অর্গানাইজেশনটা খুব ভালো চলবে এবং এরা কিরম সে কলকাতার একটা সুনাম, নিজেরা সুনাম তৈরি করবে।
আমাদের সোনাঝুরি ওয়েলফেয়ার সোসাইটি, সেখান থেকে আমরা ঠিক করি Sullivan Helen for the blind. এরা হচ্ছে ভিজুয়ালি চ্যালেঞ্জ পিপল এবং অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার। এরা আমাদের কাছে অ্যাপ্রোচ করেছিল যে এদের জন্য যদি কোনো রকম সংস্থান করে দেওয়া যায়, কোনো কাজের ব্যবস্থা করে দেওয়া যায়। তো আমরা পার্মানেন্ট কাজের ব্যবস্থা করবো ভেবে আমাদের সোসাইটি থেকে এই বাড়ি করে দিয়েছি এবং এখানে যন্ত্র বসিয়েছি যাতে থালা এবং বাটি তৈরি হবে এবং বাজারে হোলসেল রেটে রিটেল প্রাইসে বিক্রি করবে। এটা করতে পেরে আমরা সবাই খুশি, আপনারাও খুশি হয়েছেন, আমি দেখতে পাচ্ছি আপনাদের মুখ দেখে। এখানে যারা এসেছিলেন তারা তো খুশি আছেনই, প্লাস এখানকার আশেপাশের লোকজনও এসছে, আমাদের সোনাঝুরি সোসাইটির মেম্বারও অনেক এসছেন, আমাদের পাপ্পু আছে, মুখিয়াজি আছে, আমি দেখতে পাচ্ছি যারা যারা পাশে আছেন, সব ছেলেরা আছেন, লোকজনরা আছে, সবাই খুশি আছে আজকে ওনাদের পাশে থাকতে পেরে আমরা।
আজ খুবই ভালো লাগছে, কারণ আমাদের এখানে একটা নতুন ইতিহাসের সূচনা হলো। এই ইতিহাস যারা যাদের জন্য করা হয়েছে তাদেরকে মনে করা হতো সমাজে এরা কেউ না কিছু না কিছু পারে না, যারা কেউ না কিছু না ছিল তারা আজকে অনেক কিছু হয়েছে এই সোনাঝুরির মাধ্যমে, তা খুবই ভালো লাগছে আমাদের। আপনাদের সবাইকে ধন্যবাদ।
Bureau report, news all India, Kolkata. Sonarpur উত্তর বিধানসভা কেন্দ্রের সরকারি অনুদান পেল ক্লাবেরা এবং তার সাথে পুরোহিতরা পেলেন পুরোহিত ভাতা। আজ সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের যত পুজো কমিটি আছে তারা সকলে সরকারি অনুদান পেলেন এবং তার সাথে সাথে সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের যত পুরোহিত আছেন তারা পুরোহিত ভাতা পেলেন বিধায়িকা ফিরদৌসী বেগমের হাত ধরে। এদিন পুরোহিতরা কি বললেন শুনে নেব।
আজকে যে আমরা এই সম্মানটা পাচ্ছি, এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু আমরা সম্মানটা পাচ্ছি। আমরা এটুকু জানি যে আমাদেরকে এই সম্মান দেওয়ার জন্যে যিনি কারিগর তিনি অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় এবং ফেরদৌসী বেগম আছেন আমাদের সোনারপুর উত্তর বিধানসভার গর্ব দিদি। ওনার সঙ্গে প্রায় প্রত্যেকটা পুজোতে আমাদের মঙ্গলচণ্ডী ভবনে ওনার সঙ্গে আমার কথা হয়, অনেকটা উদ্বোধনের প্রত্যেকটা থেকেই দিদির সঙ্গে আমার কথা হয়, আজকে দেখা হয়। এবং এই যে আজকে সম্মানটা পাচ্ছি, সত্যি গর্বে বুক ভরে যাচ্ছে এবং এই দিনটার জন্য আমরা অপেক্ষা করি। দেখুন, সম্মান দেন তিনি যিনি সম্মানীয়, উনি সম্মানকে বোঝেন, তাই আমাদেরকে সম্মান দেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, শুভ শারদীয়া।
এই রকম ধর্মের মানুষকে আপনারা যে আমন্ত্রণ করেছেন সেই জন্য আপনাদের আমি ধন্যবাদ দিচ্ছি। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ধন্যবাদ।
সময় বিরতির বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। সব জেলায় বৃষ্টি, জানালো আবহাওয়া দপ্তর।
তাই আজকে যেরকম দেখতে পাচ্ছেন যে থান্ডার ক্লাউড তৈরি হচ্ছে এবং বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে এবং এই একই রকম বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রায় প্রতিটি জেলাতেই আগামী পাঁচ দিন থাকছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নিউজ অল ইন্ডিয়া দু হাজার বারো সাল থেকে এই নিউজ অল ইন্ডিয়া চলছে, আমিও দেখছি। আর নতুন রূপে নতুন সাজে এসেছে, আপনারাও দেখুন, এই আশা রাখবো। N A I চব্বিশ।